উমা আসছেন আবার ঘরে কুমোর পাড়ায় ব্যস্ততা প্রতিভা শিল্পীদের মধ্যে শেষ তুলির টানে সার্বজনীন পুজোর থেকে শুরু করে বড় বাজেট পুজো তৈরিতে চরম ব্যস্ততা তারই খোয়াই জেলার বিভিন্ন বিগ বাজেটের পুজোগুলির মধ্যে প্রতি বছরে নেয় এবছরে অত্যন্ত বিগ বাজেটে শারদীয়া দুর্গোৎসবের ব্রতি হয়েছে তেলিয়ামুরা বনেদি ক্লাব প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের সদস্যরা এবছরে উনপঞ্চাশতম বছরে পা রাখল দশভূজা দেবীর আরাধনা প্রতি বছরই বিভিন্ন সামাজিক কাজকর্মের পাশাপাশি শারদীয়া দুর্গোৎসবের মাধ্যমে জাতি ধর্ম বর্ণ সকল অংশের মানুষদের মধ্যে দশভূজা দেবীর আরাধনায় নতি হয়ে আকর্ষণীয় থিম দর্শনার্থীদের কাছে তুলে ক্লাবের সদস্যরা এবছর পুজোর থিম আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উত্তর সেন্টিনেল দ্বীপের আদলে তৈরি করা হচ্ছে প্যান্ডেল দুর্গোৎসবের উত্তর সেন্টিনেল দ্বীপের আদলে তৈরি করা থিমের ওপর আজকের এই পুজোর প্রাক্কালে পুজো পরিক্রমায় প্রতিবেদন ক্লাব সভাপতি সঞ্জিত কুমার দাস ক্লাব সম্পাদক পিন্টু দাস পুজো কমিটির সম্পাদক খোকন দেবনাথের উত্তর সেন্টিনেল দ্বীপের আদলে কেনই বা এই বছরের পুজোর থিম বেছে নিয়েছে তাদের সাথে কথা বলে যতটুকু জানা গিয়েছে শারদোৎসবের প্রাক্কালে আজকের এই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে যা স্কুল পড়ুয়া ছাত্র থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠদের কাছে খুবই আকর্ষণীয় হবে বলে প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের এই বছরের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উত্তর সেন্টিনেল দ্বীপের উপজাতি আদিবাসীদের জীবনযাত্রা নিয়ে সেন্টিনেলি জনগোষ্ঠী হল আন্দামানি জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত একটি বিচ্ছিন্ন জনগোষ্ঠী বঙ্গোপসাগরের আন্দামান দ্বীপপুঞ্জে বসবাসরত একটি বিচ্ছিন্ন আদিবাসী জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত এই জাতি দক্ষিণ এশিয়া জনগোষ্ঠীগুলোর একটি গ্রেট আন্দামান উত্তর সেন্টিনেলি দ্বীপপুঞ্জে এই জনগোষ্ঠীর বাস বহিরাগতদের ওপর আক্রমণাত্মক মনোভাবের জন্য তারা বিশেষভাবে পরিচিত সেন্টিনেলি জাতি মূলত একটি শিকারি নির্ভর জাতি তারা তাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় উপকরণ শিকার মাছ ধরা এবং বন্য মাধ্যমে সংগ্রহ লতাপাতার করে। এখন পর্যন্ত তাদের মাঝে কৃষিকাজ করা যারা বাইরের বিশ্বের সাথে কোনো নেয়নি অনেক সময় হিংস্রতার সাথে প্রত্যাখ্যান করেছে তারা আধুনিক সভ্যতার শেষ যোগাযোগ যোগাযোগবিহীন মানুষদের মধ্যে একটি উপজাতি আধুনিক সভ্যতা কার্যত যাদের ছুঁতে পারেনি এসব বিষয়গুলি এই বছরের উত্তর সেন্টিনেল দ্বীপের আদলে তৈরি করা থিমে তুলেছেন প্রোগ্রেসিভ ইউথ ক্লাবের সদস্যরা এই বছরের পুজোর বাজেট প্রায় ছাব্বিশ লক্ষাধিক টাকা হবে বলে জানান ক্লাবের সদস্যরা উত্তর সেন্টিনেল দ্বীপের আদলে তৈরি করা মণ্ডপের কাজ চলছে প্রায় মাস ধরে। কলকাতার শিল্পীদের দ্বারা তৈরি এই মণ্ডপ আলোকসজ্জায় রয়েছে কলকাতা এবং স্থানীয় ইলেকট্রিশিয়ান প্রতিমা তৈরি করছেন রাজধানী আগরতলার শিল্পী ক্লাবের পক্ষ থেকে আগামী দিনগুলিতে সামাজিকমূলক কাজকর্ম প্রতি বছরের মতো করে যাবে বলে জানান নমস্কার আমি প্রথমেই আমাদের প্রোগ্রেসিভ ইউথ পক্ষ থেকে তেলিয়াম সহ গোটা রাজ্যবাসীকে আপনাদের মাধ্যমে শুভ শারদিয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি পাশাপাশি আসন্ন শুভ দীপাবলিরও আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি আপনারা সবাই অবগত আছেন আমাদের এই ঐতিহ্যবাহী প্রগ্রেসিভ ইউথ ক্লাব আপনাদের সকলকে সাথে নিয়ে আপনাদের ভালোবাসা এবং সহযোগিতায় এই বছরে ঊনপঞ্চাশতম বর্ষে পদার্পন করেছে আগামী ইংরেজি বছরের গুড়াতে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে আমরা এক মাস ব্যাপী নানাবিধ সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে আমরা আমাদের ক্লাবের সুবর্ণ জয়ন্তী উৎসব পালন করতে যাচ্ছি এই ঊনপঞ্চাশতম বর্ষে দাঁড়িয়ে আমাদের এই প্রবৃসিবি ক্লাব এই বছরও দেবী দশপূজা মায়ের আরাধনায় আমরা ভতি হয়েছি এই আরাধনায় মানুষকে আনন্দ এবং মনোরঞ্জন দেওয়ার জন্য আমরা এবার থিম হিসেবে বেছে নিয়েছি ভারতবর্ষের আন্দামান দ্বীপপুঞ্জের নর্থ সেন্টিনেল আইল্যান্ডকে যেটা ভারত সরকার দ্বারা নিষিদ্ধ একটা পর্যটক স্থান তো সেই আমাদের থিমটা ফুটিয়ে তুলবেন আমাদের পশ্চিমবাংলার মেদিনীপুর এবং হুগলি জেলা থেকে আগত শিল্পীরা মৃতুন হালদার এবং কুতন মান্না আমরা প্রতিমা শিল্পীর দায়িত্ব দিয়েছি প্রতিমা নির্মাণের জন্য আমাদের হুগলি জেলা থেকে পশ্চিমবাংলার লক্ষণ কুমার লক্ষণচন্দ্র পাল এবং পুজোর দিনগুলিতে আমাদের ক্লাব এলাকা ক্লাব এবং মণ্ডপ প্রাঙ্গন পুজো প্রাঙ্গনকে আলোক ও বর্ণময় করে তুলতে আমরা দায়িত্ব দিয়েছি স্থানীয় শিল্পী জীবন দাস সবকিছু মিলিয়ে গত কিছুদিন আগে আপনারা সবাই অবগত আছেন এই রাজ্যে যে বিধ্বংসী বন্যা সংঘটিত হয়েছিল সেই বন্যা তেত্রিশ জন নাগরিক রাজ্যের প্রাণ হারিয়েছেন এবং সেই নাগরিকগুলোর পাশাপাশি বিভিন্ন মানুষের বাড়ি ঘর ক্ষেতের ফসল গবাদি পশু অনেক অপরিনিয় ক্ষয়ক্ষতি হয়েছে এই সমস্ত কিছু মাথায় রেখে আমরা এই বছর আমাদের ক্লাবের বাজেটটা খানিকটা কমিয়ে আমরা ছাব্বিশ লক্ষ টাকা করেছি যেটার অধিকাংশ যোগান আসবে আমাদের দুশো সত্তর জন ক্লাব সদস্য রয়েছেন ওনাদের থেকে এবং আমাদের অত্র এলাকার যারা যারা উইলিংলি উইলিংলি বিগত দিনেও বিভিন্ন ব্যবসায়ী সরকারি কর্মচারী যারা যারা আমাদেরকে সহযোগিতা করে থাকেন প্রত্যেকের দিয়ে আমার এই আমাদের এই ছাব্বিশ লক্ষ টাকার আমাদের যোগান আসবে এবং সব কিছু মিলিয়ে আমরা চাইব রাজ্যের আপামোর জনসাধারণের কাছে মোড়ার সমস্ত জনসাধারণের কাছে আপনারা সবাই পুজোর দিনগুলিতে আনন্দ উপভোগ করুন যে অপরণীয় ক্ষয়ক্ষতি হয়েছে সব কিছু ভুলে আমরা দেবী দশ মায়ের কাছেও আরাধনা করব। আমরা মায়ের কাছে প্রার্থনা করব সেই সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে যেন মানসিক শক্তি প্রদান করেন ওনারা ঘুরে দাঁড়ানোর জন্য এবং পুজোর দিনগুলিতে সবার যেন ভালো কাটে প্রত্যেকের জীবন মায়ের মঙ্গল দৃষ্টিতে আলোকিত হোক এটা আমাদের প্রোগ্রেসিভ উৎসবের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে আবারও তেলিয়ামোড়া সহ গোটা রাজ্যবাসীকে আমরা আহ্বান করছি আপনারা সবাই আসবেন আমাদের পুজো মণ্ডপ পরিদর্শন করবেন এবং সবাই আনন্দ উপভোগ করবেন